আওয়ামী লীগ সরকারের আমলে চলতেন বীরদর্পে, এলাকার মানুষের উপর খাটাতেন প্রভাব। রাস্তা বন্ধ করে জমি দখল করাই ছিল নিত্যদিনের কাজ। তার বিরুদ্ধে মুখ খুললেই দিতেন মামলা। তাই তো মানুষ তার নাম দিয়েছে সুজন ওরফে মামলা সুজন। গাজীপুরের কোনাবাড়ি পশ্চিমপাড়া মেঘলাল এলাকার বাসিন্দা এই সুজন ওরফে মামলা সুজন আওয়ামী লীগের পতনের পরে নিজেকে বিএনপির কর্মী বলে পরিচয় দিয়ে আবারও দাপিয়ে বেড়াচ্ছে পুরো এলাকা। শুরু করেছেন চোরাই মোবাইল বিক্রির শোরুম। সম্প্রতি গাজীপুরের কোনাবাড়ি মেঘলাল এলাকার একটি ওয়াজ মাহফিলে বাধা দিয়ে করে দিয়েছেন বন্ধ। এরপর থেকেই ফুঁসে উঠেছে এলাকার সাধারণ মানুষ। এলাকাবাসী অভিযোগ করে বলেন, গত পনেরোই ডিসেম্বর স্থানীয় একটি মসজিদের ওয়াজ মাহফিল চলছিল। এ সময় পাশেই থাকা সুজন ওরফে মামলা সুজনের ব্যক্তিগত অফিসে উচ্চস্বরে বক্সে গান বাজানো হয়। পরে মসজিদ কমিটির পক্ষ থেকে নিষেধ করতে এলে তাদের উপর চড়াও হয় সুজন সহ তার সাঙ্গপাঙ্গরা।
বইছে ওই করছে কি ক্লাব বানাইছে সব। এতদিন আসলো ওই আমলিগে, জানি যে আমলিগ হাসিনা পলাই গেছে বাড়ি, ওই বিএনপিতে যোগ দিছে। যোগ দিয়ে দুইটা ছবি টবি বানাই এবার দোকান ভাড়া নিচ্ছে, ক্লাব বানাইব। তখন ওই ক্লাবটা খুললে বইয়ে দিছে। সবাইকে চাই তুই মাহফিল আয়, মাহফিল করি কে, তারপর হেসি করিস।
ডক্টর ইউনূসের কাছে আমার একটাই আবেদন, একটাই অনুরোধ, এই সুজনের হাত থেকে আমরা মুক্তি চাই। সুজন এই এলাকাবাসীর জ্বালায় পুরায় আংডা করে দিল। সুজনের জ্বালা আর আমরা সহ্য করতে পারতাছি না। আমরা সুজন সুজনের হাতে বাঁচতে চাই। আমাদেরকে আমরা আপনি বাঁচান, এই সুজনের হাতে আমাদের বাঁচান। আগে আমলিগ করতো জ্বালাই তো, এখন আমাকে জ্বালায় পুরো আংডা করে দিতে আছে। আমরা সহ্য করা পারতাছি না, এলাকাবাসী সহ্য করা পারতাছি না। আমাকে সুজন হাতে বাঁচান, আমরা সুজন হাতে রক্ষা চাই।
মোহাম্মদ রাসেল হোসেন সামি, যুগ্ম আহ্বায়ক গাজীপুর জেলা জিয়া সাইবার ফোর্সের। আমাদের গত পনেরো তারিখ ওয়াজ মাহফিল ছিল। এখানে ওয়াজ মাহফিলের বিঘ্ন করার জন্য আওয়ামী লীগের প্রেতাত্মা মামলা সুজন ওয়াজ মাহফিল বন্ধ করার জন্য অনেক চেষ্টা করছে। পরবর্তীতে আমাদের মাগরিবের পর তারা একটা গণ্ডগোলের সৃষ্টি করে, আমাদের কিছু ভাই ব্রাদারের উপর আক্রমণ করে, আক্রমণ করে ওয়াজ মাহফিলটা নষ্ট করে দেয়। এবং কি বিগত আট দশ বছর ধরে আওয়ামী লীগের ক্ষমতা দালালি করে আমাদের রাস্তাঘাট এবং কি সামাজিক নানানভাবে আমাদের ক্ষতিগ্রস্ত করেছে।
আমি মৌচাক বাজারের একজন মোবাইলের দোকানদার। আমার পাশের আমার পাশে দোতলায় সুজন টেলিকমের মালিক সুজন, ও ও চোরাই মোবাইলের বিক্রি করে, এটা আমরা জানি। জানার কারণ হচ্ছে আমার মামার চোরাই মোবাইল, একটা মোবাইল চুরি হয়, এই মোবাইলটা এসে আইনে সুজনের কাছে বিক্রি করে। এক পর্যায়ে আমরা বললে সুজন না করে যে আমি বিক্রি করি নাই। পরে আমরা চোরকে ধরতে পারি। চোরকে চোরকে ধরার পরে চোর ওর দোকানে নিয়ে এসে শনাক্ত করে ও চোরকে চোরে বলে, ও বলে যে আমি মোবাইল বেচি নাই। পরে চোরে যখন বলে যে আপনার কাছে চোদ্দোশো টাকা বিক্রি করছি, পরে এক পর্যায়ে স্বীকার করে যে হ্যাঁ আমি কিনে রাখছি, কিনে রাখার পর আমি মোবাইলটা অন্য জায়গায় সাত হাজার টাকা বিক্রি করছি।
এলোপাথারি মারধরও করা হয় মাহফিলের কমিটির লোকদের উপর। অবশেষে বন্ধ হয়ে যায় ওই মসজিদ কমিটির ওয়াজ মাহফিল।
ওঠাও ছবিটা, ওঠাও ওঠাও। তুমি তো এক নম্বর কিশোর গ্যাংয়ের লিডার, ওঠাও ছবি।
কে এম সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।